আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজ রান্না করব সরিষার ফুলের বড়া। তো আমি সরিষা শাক থেকে ফুলগুলো আলাদা করে নিয়েছি, আর এই সরিষা শাক দিয়ে আরেকদিন আরেকটা রেসিপি করে আপনাদের দেখাবো। তো আমি শাকগুলো সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। এখন ফুলগুলো নিয়ে নিয়েছি। তো ফুলগুলোকে প্রথমে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো সরিষা ফুলের সাথে আমি দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা, কুচানো পেঁয়াজ আর কাঁচা ঝাল কুচানো, আর দিচ্ছি রসুন আর জিরা বাটা। দিয়ে এগুলো একসাথে ভালোভাবে প্রথমে চটকে মাখিয়ে নেব। তখন চটকে মাখিয়ে নিচ্ছি। তো এভাবে কিছু সময় মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে আবারও একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দিয়ে মাখিয়ে দেখি একটু পানি পানি হয়ে গেছে। তো আমি বাইন্ডিংয়ের জন্য একটু ময়দা দিয়ে দিচ্ছি, বেশি দেব না, অল্প একটু দেব। তো এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে চলে যাব। তো তেল গরম করতে দিয়েছি, দিয়ে ওই তেলের ভিতরে ছোট ছোট করে বড়া আকারে দিয়ে দিচ্ছি। তো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। তো উল্টে দেখছি কেমন হয়েছে। আমার এক পাশে লাল লাল হয়ে গেছে কিছুটা। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো দুই পাশ সুন্দরভাবে লাল লাল মুচমুচে হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সরিষা ফুলের বড়া রেডি। আল্লাহ হাফেজ।